আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে 8.75 শতাংশ একটি জমির সন্ধান নিয়ে আসলাম, 5 কাঠা। এই জমিটা অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর উপজেলা। যেই রোডটি আপনার চলে গেছে শ্রীপুর থেকে বর্মি চলে গেছে, সেই রোডের পাশে কিন্তু এই জমিটা। এটা আরবালা গার্মেন্টস, এই জমির পাশে এই যে বেশ কিছু গাড়ি দাঁড়িয়ে আছে। এই জমির থেকে 100 ফিট দূরে হলো ফ্যাক্টরি, এই ফ্যাক্টরির পাশে কিন্তু এই জমিটা। আর জমিটা পড়ছে হলো গাররন গ্রামে, গ্রাম হলো গাররন, থানা হলো শ্রীপুর, জেলা হলো গাজীপুর। তো এটি হলো জমি, আমি জমিতে আপনাদেরকে নিয়ে যাই। এই জমিটা কিন্তু একটু নিচু, রাস্তা থেকে প্রায় 4 থেকে 5 ফিট নিচু হবে। আর বর্তমানে কিন্তু পানি জমে আছে, আসলে চাষবাস করা হয় না, এই জন্য পানি জমে রয়েছে। আর ধান ক্ষেত লাগানো ছিল। তো এই জমিটা আপনারা নিতে পারেন, খুবই ভালো মানের জমি। এটা হলো মেইন রোডের পাশে কিন্তু এই জমিটা, যে রোডটি শ্রীপুর থেকে বর্মি চলে গেছে যে রোডটি, সেই রোডের উপরে কিন্তু এই জমিটা। খুবই খুবই ভালো মানের একটি জমি, গার্মেন্টস ফ্যাক্টরির পাশে কিন্তু এই জমিটা। জমিতে আপনি এখনই বাড়ি করতে পারবেন। বাড়ি করা মাত্রই কিন্তু আপনার ভাড়া হবে, এখানে ভাড়ার চাহিদা প্রচুর, যেহেতু গার্মেন্টস অতি নিকটেই। তো এটি হলো জমি, আমি যে এখানে দাঁড়িয়ে আছি এটি হলো জমির পশ্চিম সীমানা, এবং এই রাস্তাটা চলে গেছে জমি থেকে দক্ষিণ পাশ দিয়ে। আর রাস্তা থেকে যদি তাকান তাহলে রাস্তার উত্তরে পড়ছে এই জমিটা। আমি একটু যে দেখাই, এটা হলো পশ্চিম সীমানা এবং পূর্ব সাইডে আমি যাইতেছি, কোন পর্যন্ত যাই সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি। এই রাস্তার মুখ পাইছে 35 ফুটের মতন রাস্তার মুখ পাইছে এই পাকা রাস্তার মুখটা। এবং পিছনে ওই যে পিছনে ধান ক্ষেত দেখা যাচ্ছে, ওইটা পর্যন্ত হলো লাস্ট সীমানা। মানে ওই যে ধান মানে ঘাস দেখা যাচ্ছে, ওই যে এই ঘাসটা যে এটা পর্যন্ত হলো সীমানা, লাস্ট সীমানা। আর এদিকেও জমি আছে, এগুলি বিক্রি হবে না, একক মালিক। আর এটা খুবই ব্যস্ততম একটি রাস্তা, এটা হলো শ্রীপুর মাওনা টু যে রোডটি আপনার মাওনা থেকে বর্মি হয়ে কাপাসিয়া চলে গেছে, কিশোরগঞ্জের রোডে যা লাগছে, এটি হলো সেই রোড। খুবই ব্যস্ততম একটি রাস্তা এটা।
60 ফিটের একটি প্রস্তাবিত রাস্তা, বর্তমানে 24 ফিট রাস্তা আছে। তো এই রাস্তার পাশে হলো এই জমিটা, আপনারা এটা নিতে পারেন নিঃসন্দেহে, খুবই ভালো মানের জমি। নামজারি, খাজনা খারিজ এগুলি আপনারা কাগজপাতি ভালো দেখে নেবেন। এবং এখানে 5 কাঠা মানে 8.75 শতাংশ জমি, এখানে প্রতি কাঠা জমির মূল্য 10 লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। প্রতি কাঠা 1.75 জমির মূল্য 10 লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারেন। এবং জমি কেনার আগে যে নিয়মগুলি আছে এগুলি আপনারা পড়ে নেবেন, আপনাদের উপকারে আসবে আশা করি। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।